মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে FIR, অশান্তি পাকানোর ষড়যন্ত্র, উস্কানিমূলক বক্তব্যের অভিযোগে FIR মমতার বিরুদ্ধে। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। মমতার মন্তব্যের জেরে তার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করলেন দিল্লির এক আইনজীবী। দিল্লির পুলিশ কমিশনারের কাছে চিঠি লিখে অভিযোগ দায়ের করেছেন বিনীত জিন্দাল নামের সুপ্রিম কোর্টের এক আইনজীবী। মমতার বিরুদ্ধে একশো বাহান্ন, একশো বিরানব্বই, একশো ছিয়ানব্বই এবং তিনশো তিপ্পান্ন ধারায় অভিযোগ এনেছেন বিনীত। কেন এমন অভিযোগ? বিনীত জিন্দাল বলেন, টিএমসির ছাত্র সংগঠনের সভায় ভাষণ দিতে গিয়ে বহু উস্কানিমূলক কথা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার ওই বক্তব্যে দেশের অখণ্ডতা এবং সম্প্রীতির বিরোধী। এই মর্মে দিল্লির পুলিশ কমিশনারের কাছে একটি চিঠি লিখেছি। ওই চিঠিতে আমি দাবি করেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দেশদ্রোহ, লোককে উস্কানি দেওয়ার অভিযোগে FIR দায়ের করা হোক, পাশাপাশি এ নিয়ে ব্যবস্থা নেওয়া হোক। মমতার বিরুদ্ধে এই অভিযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর পাশাপাশি তৃণমূল নেত্রীও। সর্বভারতীয় বিজেপি বিরোধী রাজনীতির ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের এক গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে। বাংলার আরজিকরের ঘটনার পর সিবিআই তদন্তের আদেশ দেওয়া হয়েছে। এ নিয়ে আলোচনা হচ্ছে গোটা দেশে। এ নিয়ে সুপ্রিম কোর্টের স্বতঃপ্রণোদিত হয়ে মামলা গ্রহণ করা নাড়িয়ে দিয়েছে গোটা দেশকে। বুধবার তৃণমূল ছাত্র পরিষদের সমাবেশে কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়? এদিন আরজিকরের ঘটনা নিয়ে বিজেপিকে তুলোধুনো করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেক্ষেত্রে তিনি বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে ধর্ষণের ঘটনার কথা টেনে আনেন। পাশাপাশি তিনি আরো বলেন, কেউ কেউ মনে করছে এটা বাংলাদেশ, আমি বাংলাদেশকে ভালোবাসি, ওরা আমাদের মতো কথা বলে, ওদের সংস্কৃতি আমাদের সংস্কৃতি এক। কিন্তু মনে রাখবেন, বাংলাদেশ একটা আলাদা রাষ্ট্র, ভারতবর্ষ একটা আলাদা রাষ্ট্র। মোদীবাবু আপনার পার্টিকে দিয়ে আগুন লাগাচ্ছেন, মনে রাখবেন বাংলায় যদি আগুন লাগান অসমও থেমে থাকবে না, উত্তর পূর্বও থেমে থাকবে না, উত্তরপ্রদেশও থেমে থাকবে না, বিহারও থেমে থাকবে না, ঝাড়খণ্ডও থেমে থাকবে না, উড়িষ্যাও থেমে থাকবে না, আর দিল্লিও থেমে থাকবে না। আপনার চেয়ারটা আমরা টলমল করে দেব। মমতার ওই বক্তব্যের পর তাকে নিশানা করেন অসমের মুখ্যমন্ত্রী। কোন সাহসে অসমকে হুমকি দিচ্ছেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে কড়া ভাষায় এভাবে নিশানা করলেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বললেন, আমাদের রক্তচক্ষু দেখাবেন না, আপনার ব্যর্থতার রাজনীতি দিয়ে ভারতে আগুন লাগানোর চেষ্টা করবেন না। চুপ করে থাকলেন না মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিংও। Bureau report, reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা?
এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha diagnostic centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.